কান ধর, কানে ধর। মা কেন কলি যে আমি আর মা লাগে? কান ধর,
আমার জীবনের বড় বলে এটাই হয়েছে আপা।
কানে ধর, অহন কি অহন কিন্তু একবারে দিম দিরা। কান ধর, কান ধরস না কে?
কান ধর,
কান ধর, কান ধর, কান ধর।
কান ধর, ব ব, উঠ। এই কি কইছেন? ও আমার স্বামী লাগে। কি কইছেন ওরে? কি কইছেন?
আপা আমি কি কইলাম?
হ্যাঁ, ওর যা আছে তাও তোর নাইকা, ফাজিলের বাচ্চা। বলস মা লাগে না?
ঠিক আছে আপা, আপা ছাড়েন।
ছাড়তে পারি? তোর সাথে কি আছে বাইর কর।
আপা আমার লগে কিচ্ছু নেই
তুই মা কেন করলি যে আমি আর মা লাগি? বাইর কর, যা আছে বাইর কর।
আপা, আমার লগে কিচ্ছু নেই আপা।
কি কি হ্যাঁ ছাড়মু তো, কি আছে বাইর কর।
আপা আপনি আমার আম্মা লাগে না সাইডে দেন।
তুই কলি গেলি আমি আর আম্মা লাগি, আমি আর বউ লাগি, তুই কি কারণে করলি? বাইর কর।
আমার ভুল আমি বুঝলি না আপা।
তুই কি বাইর করবি নাকি আমি সিলান মারবো? কমু যে তুই এনে আইছস, তাড়াতাড়ি বাইর কর।
শোনো বউ, তুমি আমার মার সাথে এরকম ঝগড়া করো কেন? দুইজন একসাথে একসাথে মিলেমিশে থাকবা।
আমি এত মিলামিশা থাকতে পারবো না, তোমার মা খালি জ্ঞান জ্ঞান করে বেশি।
আমার মা একটু এই বয়সে জ্ঞানের জ্ঞান করবো, বয়স হয়েছে না, একটু তো জ্ঞানের জ্ঞান করবোই, এই জন্য এরকম করা লাগে।
আমি তোমার ফ্যামিলি দেখে বিয়ে বসি নাই, ঠিক আছে? আমি তোমার দেখে বিয়ে করছি।
হ্যাঁ মামা তোরা কই রে? আমি এই যে পার্কে যাইতাছি।
দুদিন পর তো উনি মারাই যাবে, পরে তো তুমি আর আমি একসাথেই থাকবো, উনি তো থাকবে না আর আমাদের মাঝে।
মামা রাখতো এক মিনিট, রাখ রাখ। কি রে ভাই একটুখানি আলাদি মাল লয়ে উঠতেছে, আলাদা চয়ে যেত
কি বললো দেখছো?
খারা।
হ্যাঁ
কি কমু আরে, ওই বাচ্চা বলাবান, ওই এক থাপড় মারলে দৌড় দিব বাসায়, আর আর কি কমু,
কি বললো এলিগে বলবা না কিছু রে?
কি বলবো আরে, ছাপড়ি বলাবান এগুলো কয়ই রাস্তাঘাটে।
হ্যাঁ ভাই, ভাই এই যে পার্কে তো ভাই একটা ই হয়ে গেছে ভাই, একটা একটুখানি পোলা ভাই নাক টিপ দিয়ে দুধ পারবো ভাই। ওই হালায় তো ভাই বিশ বছরের মাইয়া লয়ে ঘুরতেছে পুরো লায়লা মামুন। ভাই আপনি আহেন, মাইয়া তো দেখে আমি পুরো ফিদা হয়ে গেছি। তাড়াতাড়ি আহেন ভাই, পার্কে আহেন, ফিটিং দিয়ে দি ভাই। হ হ হ এই আমাকে পার্কে রানিং আহেন ভাই। রাখ তো গো ফিটিং একটা দিতেছি।
আচ্ছা চলো আমরা বাসায় চলে যাই।
শোনো, বাসায় যাইতেছি ঠিক আছে, তোমার মারে তুমি ভালো করে বলে দিও, নইলে কিন্তু তোমার মা যদি কেয়ার কেয়ার করে না, আমি কিন্তু তোমার সংসার থেকে যাবো গা। আমি যে তোমার বিয়া করছি এটা তোমার সাত কপালের ভাগ্য, ঠিক আছে? চেহারা দেখছো তোমার? আয়নায় দেখছো চেহারা?
তে তুমি কি আমারে ফাও বিয়া করছো? তোমার পুরো চোদ্দ গোষ্ঠী তো আমি চালাইতেছি, আমি নিজে পোলা একলা।
উম বাবা রে বাবা,
তে কি আবার, তে কি তোমার পুরো চোদ্দ গোষ্ঠী চালাইতেছি, তোমার চোদ্দ গোষ্ঠী জীবন চালার তো কোনো জামার ক্ষমতা আছে? আমি বলা চালাইতেছি, কি দেখে বিয়া করছো? আমার চেহারা দিয়ে বিয়া করছো না আমার টাকা দেখে তুমি আমার বিয়া করছো? এ হ্যাঁ কি
কথা কথা একটা খোড়া পাইছো না, টাকা দেখা বিয়া করছি, তোর যে বিয়া করছি এই তোর কপালের ভাগ্য, বুঝছো?
এই ভাই এদিকে আয়।
খারাপ দুইটা আইতাছি। কি ভাই?
তুমি যে তোমার মায়ের লয়ে পার্কে ঘুরতে আইছো বুঝলাম না
এই মিয়া কি আর মারালা ঘুরতেছি মিয়া, এটা আমার বউ মিয়া, এক কানটা কানটা মিয়া ধরালাম মিয়া, মজালাম মিয়া,
ভাই। তোরে দেখছো ওই মাইয়ারে দেখছোস?
কি মায়ারে রাখছো মিয়া?
মায়ের তো তোর মারছে না মানে বয়স বেশি, তুই এটা বিয়ে করছিস কেমনে? তোর চেহারা তত সুন্দর না, তুই মাইয়া একটা বিয়ে করছিস আগুন পুরা।
এই মিয়া বিয়ার বিতে বয়স লাগে মিয়া?
না ভাই তোরাই জীবনে কিছু করবি।
তাইলে জীবনে কিছু করব না আমি, আপনার মতো কাজ করলা ধরে বসে থাকবো মিয়া।
খারাপ
দেখো বেটা কি বিয়া করছি বেটা, আমি ছোট হইতে পারি কিন্তু আমার বয়স আছে, আমার তিরিশ বছর বেটা।
আমি বুঝছি ভাই।
কি হয়েছে চিল্লাচিল্লি করতেছো কেন?
দেখো না ও কি বলতেছে, আমি বলে মারিলে আসছি এখানে পার্কে, ওরা কিছু বলো।
আয় আয় ছেলে এদিকে আসো।
এই এদিকে এসো,
আপু টানতাছেন কে? ছাড়েন।
এদিকে দাঁড়াও।
তোরে টান মনে তোর সুম্মা দিব।
কি বলছস?
আমি এইটা বলি নাই তো আপু।
একটা থাপড়ায় না তার কানের অর্ধেক সব বাইর করলাম।
আচ্ছা
এই কি কইছেন? ও আমার স্বামী লাগে। কি কইছেন ওরে? কি কইছেন?
আপু আমি কি কইলাম?
এই দাঁড়াও,
হ্যাঁ তাই আমায় মারলো।
আমি আর মা লাগি? আর মার বয়সের মতো দেখা যায়? হ্যাঁ জোন তো কলি কিয়া?
না আপু আপনি তো অনেক জুয়ান, আমার পিচ্ছি দিয়ে লেগে গেছিলাম।
ও পিচ্ছি, ও পিচ্ছি না তুই পিচ্ছি? হ্যাঁ ওর যা আছে তাও তোর নাইকা। ফাজিলের বাচ্চা, বয়স মা লাগে না?
ঠিক আছে আপা, আপা ছাড়েন।
ছাড়তে পারি? তোর সাথে কি আছে বাইর কর।
আপা আমার লগে কিচ্ছু নেই,
তুই মা কেন করলি যে আমি আর মা লাগি? বাইর কর, যা আছে বাইর কর।
আপা আমার লগে কিচ্ছু নেই আপা।
কি কি হ্যাঁ ছাড় মতো কি আছে বাইর কর।
আপা আপনি আমার আম্মা লাগে আমার সাইডে দেন।
তুই কলি গেলি আমি আর আম্মা লাগি, আমি আর বউ লাগি, তুই কি কারণে করলি? বাইর কর।
আমার ভুল আমি বুঝি নাই আপা।
তুই কি বাইর করবি নাকি আমি সিলান মারবো? কমু যে তুই হেন আইছস। তাড়াতাড়ি বাইর কর, তাড়াতাড়ি বাইর কর না কিন্তু দিমু।
আপা এই মোবাইলটা আমার গার্লফ্রেন্ড কিনে দিছে,
দে।
তোর গার্লফ্রেন্ডের গোষ্ঠী কি দে।
আর কি আছে বাইর কর, বাইর কর বান্দির পুত, তাড়াতাড়ি বাইর কর, বাইর কর।
আর কিচ্ছু নেই আপা। আপা কিছু নাই, এটা আমার স্বর্ণ, এটা আমার আব্বাই কিনে দিছে।
ওরে বাবারে, আব্বাই কিনা দিছে।
ও সোনা টুটা দেখি এটা কি?
ভাই নিয়ে না ভাই, আমি রাস্তায় বলবো ভাই, আবার কিচ্ছু নাই আপা।
ছাড়,
এই যে টাকা আছে, বাইর কর, বাইর কর।
বাইর করবি না বলে দিমু, বাইর কর।
আপা এটা আমার মা কিস্তি দিতে পাঠাইছে।
তোর মার কিস্তি ছাড়,
আয়,
দে অনেক দিকে আয়, সর তুমি। কান ধর, কানে ধর। মা কেন কলি যে আমি আর মা লাগে? কান ধর,
আমার জীবনের বড় বলে এটাই হয়েছে আপা।
কানে ধর। অহন কি অহন কিন্তু একবারে দিম দিরা।
জুতা খুলবো কিন্তু।
কান ধর, কান ধরস না কে?
কান ধর,
কান ধর, কান ধর, কান ধর।
কান ধর, ব ব, উঠ উঠ।
আপা কি করবেন
উঠ, যা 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 হালার পালারা, তোর টাকা এক অহন দিম দিরা।
ভাই? আমার টাকা পয়সা ভাই,
যা যা হালার
যাবি?
ভাই।
পালারা, রাস্তাঘাটে মাইয়া দেখলে খাড়ে যা হালার পালারা,
আইসে ফিটিং দিতে লিগা বান্দির অর্থে বড় ফিটিং বাজে আমরা হেও জানে না।
শালার করে শালারা, শালারা।
চলো।